আপনি অ্যামিটার, ভোল্টমিটার কিংবা মেগামিটারের মাধ্যমে মোটর ইনসুলেশন টেস্ট করতে জানেন না, তো মাদারবোর্ড টেস্ট করে বলবেন কোন আইসিটি ড্যামেজ হয়েছে বা কোন আইজিবিটি নষ্ট হয়েছে, এতটুকু চেকিং নলেজ আপনার নেই, তাহলে আপনি কিভাবে অটোমেশন এক্সপার্ট হবেন? এতটুকু সিস্টেম রান করে নিজেকে অটোমেশন এক্সপার্ট দাবি করছেন বা কেউ দাবি করার চেষ্টা করছে, তাহলে মূলত সে একজন স্ক্যামার ছাড়া আর কিছুই নাই। এগুলোর ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে পারছেন না, তাহলে আপনি কিসের অটোমেশন এক্সপার্ট? তাই আপনারাও এক্সপার্ট হয়ে যাবেন। তারা স্ক্যামিং ছাড়া বা স্ক্যামার ছাড়া কিছুই নয়। চাপাবাজি কথাই নয়। আপনি আমাদের ক্লাস কার্যক্রম দেখুন, আমাদের শিক্ষার্থীদের ফিডব্যাক দেখুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি শিক্ষামূলক বা সতর্কতামূলক ভিডিও হিসেবেও আপনারা নিতে পারেন। অটোমেশন এক্সপার্ট হিসেবে গড়ে তোলার লক্ষ্যে যে সকল স্ক্যাম বাংলাদেশে চলছে, এই বিষয় নিয়ে আজকে আমরা ছোট্ট করে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি শুরু থেকে দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং আমরা কি বলছি তা বোঝার চেষ্টা করবেন। আপনি নিজেকে কখনো অটোমেশন এক্সপার্ট হিসেবে দাবি করবেন? যদি এরকম হয় যে আপনি মোডবাস, প্রফিবাস, প্রফিনেট বা এই ধরনের যাবতীয় কমিউনিকেশনকে এক জায়গায় করে এই ধরনের একটি সিস্টেম রান করতে পেরেছেন এবং এতটুকু সিস্টেম রান করে নিজেকে অটোমেশন এক্সপার্ট দাবি করছেন বা কেউ দাবি করার চেষ্টা করছে, তাহলে মূলত সে একজন স্ক্যামার ছাড়া আর কিছুই নাই। কারণ অটোমেশন হচ্ছে একটি জার্নি, কোনো ডেস্টিনেশন না। প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি আপডেট হচ্ছে, নতুন নতুন প্রযুক্তি ডেভেলপড হচ্ছে। আপনি কখনোই এক মাসে বা এক বছরে এই ফিল্ডের উপর কাজ শিখে নিজেকে অটোমেশন এক্সপার্ট হিসেবে দাবি করতে পারেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনার অটোমেশনের উপর নলেজ অন্যদের চেয়ে বেশি, কিন্তু তাই বলে আপনি এক্সপার্ট না। কারণ অটোমেশন এক্সপার্ট হতে হলে আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, নিয়মিত রিসার্চ করতে হবে, নিয়মিত স্টাডি করতে হবে। আমি কি বলার চেষ্টা করছি, যারা নিয়মিত অটোমেশন সেক্টরে কাজ করে যাচ্ছে তাদের সাথে কথা বললেই বুঝতে পারবেন। নিজেকে অটোমেশন এক্সপার্ট হিসেবে দাবি করছেন, অথচ আপনি অ্যামিটার, ভোল্টমিটার কিংবা মেগামিটারের মাধ্যমে মোটর ইনসুলেশন টেস্ট করতে জানেন না, কিংবা যে কোনো মেশিনের কন্ট্রোল কার্ডে যে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে এগুলো আপনি চেক করে এগুলোর ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে পারছেন না, তাহলে আপনি কিসের অটোমেশন এক্সপার্ট? অটোমেশন এক্সপার্ট হতে চাচ্ছেন কিন্তু নিজের নষ্ট হয়ে যাওয়া ভিএফডির আইজিবিটিটা চেক করার মতন অ্যাবিলিটি আপনার নাই, বা কিভাবে একটি নষ্ট ভিএফডি চেক করবেন, অন্তত মাদারবোর্ড টেস্ট করে বলবেন কোন আইসিটি ড্যামেজ হয়েছে বা কোন আইজিবিটি নষ্ট হয়েছে, এতটুকু চেকিং নলেজ আপনার নেই, তাহলে আপনি কিভাবে অটোমেশন এক্সপার্ট হবেন? যে বা যাহারা অল্প কিছু কমিউনিকেশন প্রোটোকল যেমন মোডবাস, প্রফিবাস, প্রফিনেট বা স্কাডা বা সার্ভো ড্রাইভ বা যে কোনো কমিউনিকেশন প্রোটোকল শিখে নিজেদেরকে এক্সপার্ট দাবি করে বা আপনাদেরকে বলে আপনারাও এক্সপার্ট হয়ে যাবেন, তারা স্ক্যামিং ছাড়া বা স্ক্যামার ছাড়া কিছুই নয়। কারণ যদি আপনি পিএলসির একটি ম্যানুয়াল ডাউনলোড করেন, একটি ম্যানুয়ালে কয়েক শত কমান্ড থাকে, যেই কমান্ডগুলো প্রত্যেকের মেমোরাইজ করা সম্ভব না। যদি কেউ মেমোরাইজ করেও ফেলে তাও তারা নিজেদেরকে এক্সপার্ট বলে দাবি করতে পারে না। কারণ পিএলসি একটি কন্টিনিউয়াস লার্নিং প্রসেস। যে যত বেশি প্র্যাকটিস করবে, যে যত বেশি স্টাডি করবে, যে যত বেশি রিসার্চ করবে, সে পিএলসি সেক্টরে তত বেশি নলেজেবল হবে, কিন্তু তাও সে নিজেকে এক্সপার্ট হিসেবে দাবি করতে কখনোই পারবে না। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কখনোই আপনাকে প্রকৃত এক্সপার্ট বানাতে পারবে না, কিন্তু এক্সপার্ট হওয়ার জন্য যে দিক নির্দেশনাগুলো ফলো করা দরকার, যেভাবে নিজেকে তৈরি করা দরকার, যেভাবে প্র্যাকটিস করা দরকার বা যেই সমস্ত বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা দরকার, সেই বিষয়গুলো সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিতে সক্ষম আমাদের মতো প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ আমরা হয়তো আপনাকে প্রকৃত এক্সপার্ট বানিয়ে দিতে পারবো না, সেটা কেউই পারবে না, কারণ এক্সপার্ট হওয়া এটি একটি জার্নি, এটা কোনো ডেস্টিনেশন নয়। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি আমাদের সাথে সময় দিবেন, তত বেশি আপনি জানবেন, তত বেশি আপনি শিখবেন, তত বেশি আপনি বুঝবেন। এবং এর জন্য আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাবো মাল্টিপারপাসে আসার জন্য। চাপাবাজি কথাই নয়, আপনি আমাদের ক্লাস কার্যক্রম দেখুন, আমাদের শিক্ষার্থীদের ফিডব্যাক দেখুন, আমাদের শিক্ষার্থীরা কোথায় কোথায় কাজ করছে, আমরা কোন কোন ইন্ডাস্ট্রিতে সাপোর্ট দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, সেই বিষয়গুলো দেখুন। তারপর সিদ্ধান্ত নিন আপনি কোথায় কাজ শিখবেন। এক মাসে এক্সপার্ট হয়ে যাবেন বা এক বছরে এক্সপার্ট হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব নয়। আমাদের এই প্রতিষ্ঠানে ভুরি ভুরি এক্সাম্পল আছে, 90,000 1 লক্ষ টাকা খরচ করেও তারা এক্সপার্ট লেভেলে যেতে পারেনি, বা তারা যেই প্রতিশ্রুতির আশায় কোনো জায়গায় ভর্তি হয়েছিল তারা সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা কোনো ফল পায় নাই। এবং এরকম ভুরি ভুরি এক্সাম্পল আপনাদের আশেপাশেও আছে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করুন। এক্সপার্ট করে দিব, এই করে দিব, সেই করে দিব, এই কমিউনিকেশন শেখাবো, সেই কমিউনিকেশন শেখাবো, সেটা আমরাও শেখাতে পারি। যে জায়গায় আপনার 50,000 খরচ হবে, সেখানে আমাদের কাছে উল্টো আপনার 25 থেকে 30,000 টাকা খরচ হবে। তাই চাপাবাজি কথায় বিশ্বাস না করে যাচাই বাছাই করুন, যাচাই বাছাই করে নিজে কয়েকটি প্রতিষ্ঠান ভিজিট করুন, চাকচিক্যর দিকে ফোকাস না করে সার্ভিসের দিকে ফোকাস করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।